hello and welcome assalamu alaikum ladies and gentlemen welcome to this live um, i hope you guys you, you're doing great and watching this stuff that everything every every day going on in bangladesh <clears throat> two topics today um, one is about awamalik the bad news for awamalik the other one is about an advisor who threatened or through thrown a question to the politicians about the reforms. Ladies and gentlemen, welcome to this live. I hope you guys are doing. And I say happy Friday, by the way. um to i say that i that বলছেন যে যারা বলছেন রাজনীতিবিদ যারা পলিটিশিয়ান যারা বলছেন যে রিফর্মসটা এই সরকারের রিফর্মস করার অধিকার বা ম্যান্ডেট নেই এই কথাটার উত্তরে রাজনা হাসান একটা প্রশ্ন দিয়েছেন সুন্দর শি এমপ্লিফাইজ ইউর ভয়েস থ্যাংক ইউ সো মাচ

They de destroyed democratic institutions in Bangladesh, the politicians. Now, you may not like that, but what, we love our country. We want our country to thrive and become a successful country so that they can feed this very vulnerable nation, ladies and gentlemen. But yet you, uh, thank you so much, um, yet you are claiming something. you don't have the mandate to reform. Mandate can come in two ways. One is by votes, another one the way that we mandated this government and we put them in the position. That's one, one kind of mandate. This is the biggest mandate we have ever seen in the history of our country, or anyone can see that in their own country. Because, why? Because 90-minded, 90, 90 directly, 90 percent people put this government into the power. Now, the question is. তারা তারা আমরা করেছেন কিনা অথবা করতে করতে যাচ্ছেন বা তুলেছেন যারা বলছেন যে আপনাদের ম্যানডেট নেই নাও ইস এ ভেরি লেজিটিমেট কোয়েশন আমাদের নাই আপনাদেরকে ম্যানডেট দিয়েছিল কয়েবার আট বার দশ বার টোটাল ম্যানডেট পেয়েছেন আপনার then you are now asking we would do that can you do that on the basis of your uh, the previous history and the past history your activities in terms of a political leadership and political political parties you i can tell you that you you can't do that you wouldn't do that why because দল আমি যদি দুইটা দল যদি দুইটা প্রতিষ্ঠানকে রিফর্মস করতেন বাংলাদেশে এমন দুর্বৃত্তায়ন আজকে আমরা দেখতে পেতাম না কি করবো আমাকে একবার সুযোগ দিতেন দেন আপনারা দেখেন আমি পাঁচটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য দাঁড় করিয়ে দিয়ে চলে যেতাম গালিগালাজ করেন ননের প্রবলেম পাঁচটা প্রতিষ্ঠান কাজ করতো বাংলাদেশের মানুষের জন্য আপনারা সেটাও করতে পারলেন না করেন নাই তো না আমি আবার বলছি এই এই এন্টারিং গভর্নমেন্টের অনেক কিছু আছে ব্যর্থতা হচ্ছে এখন আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি বাট যে কোয়েশ্চেন উনি করেছেন তাহলে আপনারা তেপ্পান্ন বছরে কি করেছেন দেখেন এক টার্ম না দুই টার্ম না তিন টার্ম না তিনটা চারটা করে টার্ম পেয়েছেন আপনারা তিনটা চারটা টার্মস করে আপনারা পেয়ে আপনারা তাহলে কি করেছেন এই দেশের জন্য আপনারা করবেন বাট ওয়েন মালয়েশিয়া গট ইন্ডিপেন্ডেন্ডেন্স আফটার বাংলাদেশ স্বাধীন হয়েছে কার কাছ থেকে শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের সাথে লাস্ট যুদ্ধ যেটা সাথে আমরা একটু কথা বলি তাদের দেখি তাদেরকে কম্পেয়ার করে দিয়ে উই এর ফার বিহাইন্ড দেন অল অফ দিস কান্ট্রিজ ইয়েট ইউ সেই যে আপনার যে আপনার এই আমরা এ করবো আপনার করতে পারবেন না এত সহজে করতে পারবেন না কেন জানেন কারণ এটা করার মতো যে রাজনীতিবিদ আমাদের দরকার সেটা নাই তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি জামায়াত ইসলামী তবে তারেক রহমান সাহেবের আন্তরিকতা এবার টোটালি ডিফারেন্ট এটা আমি বলতে বাধ্য হলাম আজকে সম্পূর্ণ আমি দেখতে পাচ্ছি আমি জানি না ওনার বাকি তারা কি করবেন তবে তারেক রমান সাহেবের আর জামাত কেলে এটা করবেই এগুলা করবেই তারা রিফর্মস বিকজ দিস ইজ হাউ দে আপনার ফর ফর দ্য গুড কারণ এরা তো রাজনৈতিক দল নয় এটা কিন্তু আমি বলতে বাধ্য হলাম এবং বলতে বাধ্য আপনি যদি দুশ্মন হন বলতে পারবেন না জামাত দুর্নীতি করে এটা বলতে পারবেন না আপনি করে নাই তারা সো দে দেয়ার আমি আই ক্যান টেল ইউ দে ডোন্ট যদি করতো তাহলে বলতাম করে করেছে তাদের যে মন্ত্রীরা ছিলেন তাদের যে এমপিরা ছিলেন তারা কিন্তু করেন নাই তারা সততার উৎকৃষ্ট উদাহরণ তারা সৃষ্টি করে গেছেন মন্ত্রী হওয়ার পরেও

এ এখন ও আমরা ন আমি নাম বলতে চাই না কিছু নেতৃবৃন্দ আছেন মারা গেছেন কিভাবে তারা বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে বাতাবাজি করেছিলেন এখন আমার মনে আছে যে বিচার বিভাগের স্বাধীনতাটা যুগে থাকতো এক্সিকিউটিভ পাওয়ার থেকে সেপারেশন অফ জুডিশিয়ারি ফ্রম দ্য এক্সিকিউটিভ ব্রাঞ্চ এটার জন্য কি কে কি কথা বলেছেন কারা কারা বাধা সৃষ্টি করেছিলেন আমি এই দলগুলো এটা মারা গেছেন যেту এজন্য এদের নাম উল্লেখ করতে যাচ্ছে না এখন বাট এরা এরা করেছেন এরা প্রাতিষ্ঠানিক ভাবে বাধা সৃষ্টি করেছেন প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে মনে রাখবেন আমি বারবার বলি যারা আমাকে নিয়মিত দেখেন ভাই আমি বাংলাদেশ দেখে রাজনীতি শিখে নাই আমি এম সরি আমি বাংলাদেশের রাজনীতিবিদ দেখে আমি রাজনীতি শিখে নাই বা আমি রাজনীতি কথা বলতে শিখে নাই আমি বিদেশ বিশেষ করে পশ্চিমা বিশ্বের এখানে বড় হওয়া বলতে গেলে এক ধরনের এবং পড়ালেখা করার থেকে শুরু করে সবকিছু এখান দেখে আমি বলি আমি কিন্তু ওই বাংলাদেশের রাজনীতিবিদদের কালচার কথাবার্তা দেখে আমি রাজশ্বিকও নাই এই জন্য আমি ডিফারেন্ট ওয়েদার ইউ লাইক মি ওর ডিসলাইক মি ইউ এগ্রি উইথ মি ওর ডিসি উইথ মিট দ্য নেম আমি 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 সরি সরি বাদ দেন বাদ দেন বাদ দেন কেন এদের আত্মীয় সূচনা একটা কষ্ট পাবে এখন বাদ দেন ভাই পারি বিশ্বাস করেন কারা বাধা সৃষ্টি করেছিলেন ইনস্টিটিউশনালি বাংলাদেশের বিচার বিভাগে বিচার বিভাগ যদি ঠিক থাকে বিশ্বাস করেন কান্দোলে মাথা আসে না এভাবে সব প্রতিষ্ঠান আসবে যখন বিচার বিভাগ ঠিক থাকে ওয়াই বিকজ দে আর আপনি জানেন এদেশের এদেশের আমেরিকাতে এই আমেরিকা ঠিকই আছে বিচার বিভাগের কারণে আপনি আপনি বলবেন যে ওতে কংগ্রেস কংগ্রেস সেনাটর আমরা দেখেছি এরা অনেক লবিং গ্রুপের সাথে কাজ করেন তারা গুস এদেশের গুস চলে অন্যভাবে আমেরিকাতে এরা এভাবে ডাইরেক্ট গুশের টাকা পয়সার কোনো নিয়ম নাই কেউ পারবে না এরা কেউ দেখাইতে পারবে না দেখেন আপনারা এরা অন্যভাবে কাজ করেন এরা বিবৃতিতেন এদেরকে বিভিন্নভাবে এদের ফান্ড এদের ক্যাম্পেইন রাজ্য যখন আপনার ইলেকশন ক্যাম্পেইন হচ্ছে ক্যাম্পেইনের এ একটা প্রতিষ্ঠান বা একজন ব্যক্তি বললো আমি এক ওয়ান মিলিয়ন দিয়ে দিলাম এটা কি জানেন ইন্টারন্যাশনাল এক ধরনের ঘুষ হয়ে যায় যদিও এটা লিগাল কেন তখন কি হবে এটা বলবে ওই কোম্পানির একটা না এটা চেঞ্জ করা যাবে না এটা মানুষের জন্য এটা আমেরিকান দেখায় এভাবে তারা এক ধরনের এটা এক ধরনের করাপশন বাট ইটস এ ভেরি সফট এন্ড লিগাল করাপশন এটা আপনি বলতে পারবেন না কোনো কিছু তা সব লাইন রাইট কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখেন আপনি এটা এভাবে না টাকা দিয়ে দিল এটা করবে না বাতিল করে দিল একজনকে জেলে দিয়ে দিল জেল থেকে বের করে দিল দ্যাট ইজ ডেঞ্জারাস এইটার সুযোগটাই নষ্ট করে দেওয়া উচিত চিরতরে আমি এই কয়েকদিন আমি পুলিশের সাথে এঙ্গেজ হচ্ছে একটা বিষয় নিয়ে বিশেষ করে আমি দেখেছি ভাই তারা গুম থেকে উঠে কল্পনা করে আজকে কত টাকা তারা বানাইতে পারে এক্সট্রা একটা ভয়ঙ্কর ব্যাপার করতে চাই আর বিগত আওয়ামী লীগ সরকার এই ষোলো বছরে এমনভাবে নষ্ট করে গেছে আর ভারতকে কিভাবে নরম রাখতে হয় মনে রাখবেন ভারতকে নরম রাখতে গেলে বক্তব্য দিতে হবে বক্তব্যের কিছু ধরন আছে এগুলো এরা জানেও না আমাদের দেশের বর্তমানে যারা চালাচ্ছেন কেন জানে না জানেন মানে ভেরি গুড টু পলাইট অ্যান্ড ভেরি গুড মানুষ এরা ভালো মানুষ সত্য কথা বলছি এরা ওই রাজনীতিবিদ না যা আপনি চাচ্ছেন সুপার রাজনীতি পলিটিশিয়ান যারা ইউ নো দে নো হোয়াট কাল অফ ল্যাঙ্গুয়েজ দে শুড ইউজ টুয়ার্ডস ইন্ডিয়া সো দ্যাট দে ক্যান ইউ নো দে ক্যান কাম ডাউন বাট তারা দে আর টু পলাইট এরা দেশ পরিচালনা করার

ইউর রাইট বাই গুড স্পিকারদের গুড আমেরিকাতে গুড স্পিকারদেরকে এমনভাবে মূল্যায়ন করে তারা মনে করে এই যোগ্য তাদের এদেশে বক্তব্য শোনার পরে মানুষ যখন দে পিপুল আই মিন আই মিন টু বি আনাস দ্য রেজোনেট পিপুল সিরিয়াসলি এই এই এটা এমনভাবে করে আমি দেখেছি আমার নিজের চোখে দেখা যে বক্তব্য দেখার পরে প্রেসিডেন্ট ওবামা প্রেসিডেন্ট হয়েছেন দুইবার কি জিনো হাও বিকজ অফ হিস স্পিকিং পাওয়ার হি বেস্ট স্পিকার American speaker and president in terms of presidential candidate. He was the best speaker we have ever seen. Bill Clinton, Tony Blair, this warmonger, Tony Blair. He was a very good speaker. Ed Milliman, another uh, uh, British um, uh, speaker. He was a very good uh, speaker as well. So they resonate people by their speaking power speeches. That's why where people become very, very kind of you know flirty, you know, they become the এটা ইস এ ভেরি ইম্পর্টেন্ট স্টাফ ইন পলিটিক্স সো দে্ট হ্যাব ইট বাট শেখ মুজিবুর সাহেব অনেক সুন্দর বক্তব্য দিতেন আমাদের অনেক বক্তব্য স্পিকার আছেন যারা তবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট সো উনি প্রশ্ন করেছেন যে আপনি now there are questions can be raised that um, um, i mean you guys far behind uh, i mean from um, their from there from there i'm from judy there, um, uh, stipulated times so you said that you do these you, you, you do that but where is the results now they can say oh the results are on the way we are doing we are working behind the scene and it's coming pretty soon that's the question but she's absolutely spot on. very legitimate question. they have the mandate. they have the mandate to do this because the politics failed. the politician failed. so that therefore they're right now there because you guys failed because of your failure. this group is in charge right, of the government because you, you, you badly it's not ফেইল ডিজাস্টার ওয়েথ এর ফেইলড পলিটিশিয়ান যারা বলছি বলেন আপনারা আমাদের আজকে একান্ন বছর পরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না একান্ন বছর পরে এসে স্বাধীনতার ভোট দিতে পারে না বলেন আপনারা এর চেয়ে লজ্জার কি হতে পারে আপনারা তো আপনারা তো এখন এইসব চ্যালেঞ্জ করেন পলিটিশিয়ান যারা আছেন চ্যালেঞ্জ করতেছেন বক্তব্য দেন কোন মুখে বক্তব্য দেন কোন মুখে বক্তব্য দেন আপনারা আপনারা তো এ শাইম ডেফ সার্ফ আপনার তো মুখ লুকানো দরকার এখন লজ্জায় যে আজকে এখানে আমরা এসে পড়েছি আজকে আমাদের এই এই দুর্গতি আমাদের একটা প্রতিষ্ঠান নাই ভারতের সাথে আপনার এভাবে তুলনা করতে পারবেন না নরেন্দ্র মোদি গভর্নমেন্ট কিন্তু ভেরি অথরিটারিয়ান এজ ইউ নো দ্য সেই সেম শীর্ষে হাসিনা বাট স্টিল দেয়ার আর সাম ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া দ্য ওয়ার্কিং ফর দা পিপল স্টিল একটা বিশাল গণতান্ত্রিক রাষ্ট্র এটা আচ্ছা সিলেট কবে আসবেন আশাদ আলী আশাদ ভাই ভেরি সুন ইনশাল্লাহ আমি যে কোন কারণে আসতে চাইছিলাম না দেশে কিন্তু আসতে হবে আসবো খুবই শীঘ্রই ইনশাল্লাহ এটা আপনাদের কারণে না বা কোনো রাজনৈতিক কারণে না আমার যে কোনো একটা কারণে মাঝে মাঝে দেশে যেতে পারে নাই খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে মাঝে মাঝে এই জন্য একটু অভিমান বাট আমি ডেফিনেটলি আমি আমি বাট ইনো আমার অনেকগুলো বিষয় শেষ করে আসতে হবে সবাইকে নিয়ে আর প্রার স্কুল আছে তো স্কুলে অনেক টাকা পয়সা দেই এই টাকা সবকিছু ম্যানেজ করে এগুলা আসা আসাটা ভালো এবং আসতেছি ইনশাল্লাহ খুবই শীঘ্র আমি জানাবো আমি খুব শীঘ্রই আমি জানাবো কখন আসতেছি এরপরেও আমার ছুটি নিতে হবে ঘর থেকে এনেও একটা প্রবলেম আছে আমার এটা বলে রাখি আপনাদেরকে ওপেনলি বলে বলে দেই গড়ের ছুটিটা বোধ অনেক বড় ছুটি কিন্তু কাছের বসের কাছ থেকে বা প্রতিষ্ঠান থেকে ছুটির চেয়ে আর ভয়ঙ্কর ছুটি কিন্তু হয়ে তাদেরকে নিয়ে আসতোবে আর ছুটি দিতবে এটা ম্যানেজ করতেবে এটা একটা মারাত্মক জিনিস বুঝছেন আর মানে আপনি ভ্যাকেশনে যাবেন হলিডিতে যাবেন গড়ে আপনি গড়ের মানুষ যারা আছে তাদেরকে অসুখী রেখে ইউ নো ইউ ক্যান ডু দ্যাট বাট इट्स नॉट NICE আই थिंक সো ইউ

এটা সঠিক কথা এটাই তো হওয়া উচিত যে নির্বাচিত জনপ্রতিনিধিরা সমস্যার সমাধান করবেন তাহলে আজকে বায়ু দূষণ নিয়ে আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে সেটা তো আপনাকে বলতে হবে

who can বি on the stage anywhere, ওয়ের অন মিন ইন দিস ওয়ার্ল্ড হু ক্যান রেপ্রেজেন্ট বাংলাদেশ শি সি স্পিক্স ভেরি গুড ইংলিশ ভেরি গুড ইংলিশ এবং এই যেখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি ইলিয়া ইলিয়াস হুসেন সব এলো এলোমেলো লাগতেছে ভাই আচ্ছা আপনি ইলিয়াস দেন আমরা গুরুত্বপূর্ণ কথা বলি তারা তাদের কাজ করতেছে বল শুনে আমি আপনাদেরকে বলি উনি একটা প্রশ্ন করেছেন মনে রাখবেন এটা গুরুত্বপূর্ণ ভেরি গুড কোয়েশ্চন দেখ আই আসড

প্রবাসী এবং এই রিফর্ম স্কুলা নিয়ে আর বিচার বিভাগ নিয়ে আমি বিগত পাঁচ বছর ধরে সরব অনলাইনে আমি এখন আছি আই নো ওয়াই ইউ নিড জুডিশিয়ারি ওয়াই ইউ নিড জুডিশিয়ারি জাভেদ করিম চৌধুরী ওয়াচিং ফ্রম চিরাগং লাভি থ্যাংক ইউ সো মাচ ব্রাদার আমি এগুলো তুলেছি ভাই এই জন্য আমি বললাম না অনেক গেস্ট আনলেন বলে আমার প্রশ্নগুলো নিয়ে আজকে সরকার চলে এভরি সিঙ্গেল ডে চ্যালেঞ্জ দিলাম আমার যে আগের পেজগুলো পলক খেয়েছে পলককে ডিম থেরাপি দিয়ে তো কেউ দেখলে আপনারা আমার পেজ খাইছে এই পেজগুলো আহারে কি সুন্দর সুন্দর জিনিস ছিল আমার পেজগুলাতে পলক আমি বলি এই আমি প্রত্যেকটা জায়গায় যেহেতু আমি আগে ইউটিউব করতাম না আমি তো এখন বাধ্য হয়ে ইউটিউবে আমি তো আমি তো ফেসবুকের মানুষ আমি প্রত্যেকটা বিষয় আমি তুলে ধরেছি আমার পোস্ট এখনো আছে আমার এম মাসুম যে এখানে এটা তো আর যায় নাই এটা আছে আমার পেজগুলো গেছে এগুলো আমার প্রশ্ন যে আপনি যে এই যে বলছেন এখন উনি যে আপনি যে নিবেন ফেয়ার এন আফ ইউ আর টেক দ্য পাওয়ার টেক ব্যাক দ্য পাওয়ার আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট টেল আস হ্যা উড ইউ আই মিন ডু দিস রিফর্মস

এটা বুঝতে গেলেও আপনাকে অনেকটা রাজনীতি বুঝতে হবে দেশকে বুঝতে হবে পৃথিবীটাকে বুঝতে হবে আর আপনি বুঝতে পারবেন না ওয়াই উই নিড দিস ইনস্টিটিউশন মাইন্ড ইট উইদাউট ইনস্টিটিউশন ইউ হ্যাভ নাথিং উইদাউট জুডিশিয়ারি you হ্যাভ নাথিং ফর দ্য পিপল এভরিথিং এই দুর্বৃত্ত শ্রেণী বা এই দুর্বৃত্তাই তো রাজনীতিবেদ দেখুন ওনার সাথে আমি একমত কীভাবে প্রথমে ওনাকে বলতে তাদেরকে বলতে হবে যে আমরা দেখুন বাংলাদেশের যে রাজনীতি এটা দুর্বৃত্তাই তো রাজনীতি অর্থাৎ গ্রেসলেস দ্য মোস্ট অ্যাফলিং পলিটিক্যাল সিস্টেম এটা এটার থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কি কি করবেন আপনার দলের রিফর্মস করবেন কিনা আপনার দলের নেতা বাই বোন জেনেটিক্যালি আমি আই এম দ্য ওনার অফ দিস পলিটিক্যাল পার্টি ইউ ক্যান নট এস্টাবলিশ অ্যান্ড ইমপ্লিমেন্ট রিফর্মস অর ডেমোক্রেটিক সিস্টেম ইন দ্য গভর্নিং সিস্টেম আনলেস ইউ আর ইন দ্য ডেমোক্রেটিক প্রসেস ওর ইউ লিভ ইন দ্য ডেমোক্রেটিক সিস্টেম ইফ ইউ ডু নট ডু দ্যাট ইউ ক্যান ইমপ্লিমেন্ট দ্যাট ইস সরি টু সে দ্যাট ইউ ক্যান ডু দ্যাট বাস্তবতা হলো এটাই আপনি বিশ্বাস করেন না আল্লাহ একজন পৃথিবীতে আসেন আল্লাহ এই পৃথিবীটা সৃষ্টি করেছেন আপনি কিভাবে খুদার মানে আল্লাহ নিয়ে বক্তব্য দিবেন আপনি আমাকে বলেন তো এই যে একটা একটা পোস্ট ছিলাম এম রহমান মাসুম গিয়ে দেখেন আপনারা সেটা কি বদলুক আইলস মানে কোর্স করায় টিচার আইলস কাদের পড়ায় সেভেন প্লাস কোর্স যারা পাইতে চান মানে আইলসে বা মিনিমাম সেভেন পাবেন বদলুক পরীক্ষা দিয়েছে উনি পাইছে ফাইভ আমি জানি উনি কি আমি নাম বলবো না যেহেতু আমি তাকে লজ্জা দিতে চাই না কিন্তু আপনি দেখেন তো এভাবে চলতে পারে না ইনস্টিউশন দ্যাট নিডেড ফর দ্য পিপুল উড ইউ সেপারেট আওয়ার জুডিশিয়ারি ফ্রম দ্যার গেট দিস they have to do that and they have to do this they have to do these reforms and then the election should be conducted without having the reforms there'll be no election should not be election then we will be in a limbo again and the nation will be destroyed because we got so much so many enemies right now around the world right

ভেরি লেজেডিমেট এন্ড উই শুড ডু দ্যাট অ্যান্ড দে হ্যাভ টু কন্ডাক্ট রিফর্মস উইদাক্টিং হল আজকে আমি বলি আমাকে ফোন রাখতেই হবে এখন আমাকে লাইফটা এখন দিস ইজ আনবি আনবিলিবেল আমাকে এখন শোনা যায় আপনারা বলেন আমাকে শোনা যায় কিনা থ্যাংক ইউ আচ্ছা আমি আমাকে শোনা যায় আচ্ছা আমি আমি কুইকলি শেষ করে দিই এই বিষয় নিয়ে কালকে বিস্তারিত কথা বলবো সেটা হলো যুক্তরাষ্ট্র আবারও আওয়ামী লীগের মানে একটা ব্যাড নিউজ আসছে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বলছে you <laughs>